ভিডিওটা দেখো, অ্যাডভেঞ্চারাস।
হ্যাঁ,
বল।
আমরা এসে গেছি অযোধ্যা পাহাড়ের একটা অংশ, যেটা ময়ূর পাহাড় নামে পরিচিত। কিন্তু আমরা এখন পৌঁছেছি, কিন্তু এখানে পাহাড়ের যে দৃশ্যটা আমরা দেখছি একটা অ্যাডভেঞ্চারাস সিন। তো আমরা ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি, আমরা আপনাদেরকেও দেখাবো এখানে অ্যাকচুয়ালি হয়টা কি। তো আমরা দেখতে পাচ্ছেন সামনে তিনজন আমাদেরই পরিচিত, ওরা এগিয়ে যাচ্ছে, কিন্তু ওই সামনে থেকে দুজন কারা আসছে ওটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তারা কি সত্যি কোনো টুরিস্ট না অন্য কেউ? সামনে আসছে আসছে আসছে, হ্যাঁ, কিন্তু এখন আমরা বুঝতে পারলাম, হ্যাঁ এটা একজন কাপেল, ঠিক আছে, বয়স্ক কাপেল। তো তারা এখন আমরা একটা ভয়, আমাদের ভয়ের মনের মধ্যে ভয় নিয়ে উঠে যাচ্ছি উঠে যাচ্ছি, কিন্তু ওইখানে কিছুজন দেখছি দাঁড়িয়ে আছে। তারা কি সত্যি কোনো টুরিস্ট না অন্য কিছু, পাহাড়ের কোনো প্রজাতি? সেটা আমরা সামনে গেলে দেখতে পাবো এবং দর্শক আপনাদেরকেও দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমার সামনে একজন ভদ্রমহিলা হেঁটে যাচ্ছে, মনে তো হচ্ছে চিনি, কিন্তু বুঝতে পারছি না দূর থেকে এটা কি সেই ভদ্রমহিলা না অন্য কেউ। সে যাই হোক, আমরা ঠিক ভিউ পয়েন্টের নামে পরিচিত একটা প্লেস আছে, সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের যে টুরিস্ট গাইড তিনি তার ভাগ্নিকে কাঁধে করে নিয়ে আছেন, তার ভাগ্নি এখন ঘুমোচ্ছে, তাকে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, তার পেছনে পেছনে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। ওইখানে কত টুরিস্ট এসে ওখানে এক ধাঁধা বেঁধেছে, যেন মনে হচ্ছে যেন ওখানে মধুর মৌচাক ভাঙছে। মধুর অপেক্ষায় সবাই ওয়েট করছে ওখানে। সবাই সেই
দেখে
অ্যাট্রাকটিভ প্লেস যেটা অযোধ্যা হিলসের, সেইখান থেকে সবাই যে যার দেখে দেখে আসছে। তো আমরাও আগের দিকে এগিয়ে চলছি। সামনে অনেকটা সিঁড়ি আছে, সিঁড়ি থাকার কারণে হয়তো ভিডিওটা কিছুক্ষণ বন্ধ থাকবে। দর্শক আপনাদেরকে আমরা দেখাবো।
দেখে একটু বলে দাও।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় 400টা সিঁড়ি উপরে উঠে গেছি। এখন আমাদের সামনে প্রায় 300টা সিঁড়ি বাকি আছে, আমরা সেটা উঠে যাব। উঠে গিয়ে আমরা উপরে যে মন মুগ্ধ করা যে দৃশ্য সেটা আমরা আপনাদেরকে দেখাবো। উঠতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাও আপনাদের জন্য আমরা উঠবো, উঠে আপনাদের দৃশ্য দেখাবো।
বলো।
এই যে আমাদের সঙ্গে আসা দুজন, একজন ছোট একজন বড়, সে তার ছেলেকে নিয়ে উপরের দিকে উঠে গিয়েছে। তার মা এখন পর্যন্ত নিচে ঘোরাঘুরি করছে। সে ভাবছে কি যে যাবো কি যাবো না, কিন্তু উপর থেকে তার ডাক আসছে, আসো আসো আসো। সেও একজন বিখ্যাত ইউটিউবার, সেলিব্রিটি। সেও সে তার নিজের ভিডিও শুটিং করতে করতে যাচ্ছে।
আমরা কি যাব?
কিন্তু আমাদের কষ্ট হয়েছে, প্রায় 700টা সিঁড়ি উপরে মানে অতিক্রম করে আমরা এসেছি। আবার কিছু সিঁড়ি আছে, প্রায় 100টার মতো সিঁড়ি। তো আমরা সে 100টা সিঁড়ি অতিক্রম করে আপনাদেরকে সে ভিউটা দেখাচ্ছি। প্রায় 700 আর 100, প্রায় 800টা সিঁড়ি অতিক্রম করে আমরা চলে এসেছি এই ভিউ পয়েন্টে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ডান দিকে আছে বিভিন্ন হোটেল, আর আমাদের বাম দিকে আছে, আমাদের বাম দিকে আছে বিভিন্ন পাহাড়, পাহাড়ের মনোরম দৃশ্য। আর ওই যে দূরে যে আপনি দেখতে পাচ্ছেন লাইট,
মানে ব্লগার বানানো এখন ট্রেনিং চলছে ওর।
এই।
কিছু একটা জিনিস জানেন আপনারা, আমাদের এই কিন্তু পরস্পরে কিছুজন থাকে যারা ডিস্টার্ব করে, সেটাকে মেনে নিতে হবে দর্শক, সেটা আপনারা মেনে নিন।
রাজশ্রী। বার করে এবার
এই এখানে কিন্তু ইয়ে এলাও নেই, বুঝলে।